আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি দুই হাজার চব্বিশ সপ্তম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি প্রশ্নের কাঠামো ও প্রশ্নের ধরন নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, বুদ্ধিভিত্তিক সম্পদের ব্যবহার এটি হচ্ছে তোমাদের প্রথম অধ্যায়। হ্যাঁ, তো এখানে দেখো খ বিভাগ সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন। এখানে দেখো তোমাদের দশটি প্রশ্ন থাকবে, তোমাদের দশটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান থাকবে দুই করে, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই প্রশ্নগুলো তোমরা ভালোভাবে পড়ে থাকবে, কেননা এই প্রশ্নেই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষা কমন আসতে পারে, ঠিক আছে? তো দেখো এক নম্বরে দেওয়া আছে মেধা সত্ত্ব কি, দুই নম্বরে দেখো বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে, তিন নম্বরে বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার রোধে করণীয় কি, চার নম্বরে দেখো ময়মনসিংহ গীতিকা মূলত কি, পাঁচ নম্বরে দেখো ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ, এ জাতীয় আরেকটি সম্পদের নাম লেখো। এরপরে দেখো ছ নম্বরে ময়মনসিংহ গীতিকা বুদ্ধিভিত্তিক সম্পত্তি প্রথমে কে সংগ্রহ করা শুরু করেন। এরপরে দেখো সাত নম্বরে রয়েছে ময়মনসিংহ গীতিকার সব পালাগান একত্রিত করে কে সম্পাদনা ও গ্রন্থকারে প্রকাশ করেন। এরপরে দেখো আট নম্বরে রয়েছে বুদ্ধিভিত্তিক সম্পদের একটি উদাহরণ দাও। এরপরে দেখো নয় নম্বরে রয়েছে প্যাটেন্ট কি। এরপরে দেখো দশ নম্বরে রয়েছে ট্রেডমার্ক কি। তো প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রশ্নের পাশাপাশি আমি তোমাদের উত্তর দিয়ে দিয়েছি, ঠিক আছে? দেখো এখানে দেখো এক নম্বরে মেধা সত্ত্ব কি, তো আমরা উত্তরে লিখেছি বুদ্ধিভিত্তিক সম্পদ সংরক্ষণের আইনি অধিকার হলো মেধাসত্ত্ব। কোনো মৌলিক সৃষ্টিকর্মের অপব্যবহার রোধ করতে বুদ্ধিভিত্তিক সম্পদের মেধাসত্ত্ব সংরক্ষণ করা হয়। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, দুই নম্বর প্রশ্নে কি বলা ছিল, বুদ্ধিভিত্তিক সম্পদ কাকে বলে। আমরা উত্তরে লিখেছি কোনো ব্যক্তি তার বুদ্ধি, মনন ও সৃজনশীলতা ব্যবহার করে যা কিছু তৈরি করেন তাকে বুদ্ধিভিত্তিক সম্পদ বলে। উদাহরণস্বরূপ বলা যায় সাহিত্য, শিল্পকর্ম, সঙ্গীত আবিষ্কার, প্রযুক্তিগত উদ্ভাবন এসবই হলো বুদ্ধিভিত্তিক সম্পদ। এরপরে দেখো বুদ্ধিভিত্তিক সম্পদের অপব্যবহার রোধে করণীয় কী। উত্তরে দেখো যখন ব্যক্তিগত ও বাণিজ্যিক কাজে অন্য কাউকে নিজের বুদ্ধিভিত্তিক সম্পদ আমরা ব্যবহার করতে দেব তখন আমাদের কিছু নীতিমালা তৈরি করে নেওয়া উচিত। এর ফলে কেউ আমাদের এই বুদ্ধিভিত্তিক সম্পদ অপব্যবহার করতে পারবে না। এরপর দেখো চার নম্বরে ময়মনসিংহ গীতিকা মূলত কী। আমরা উত্তরে লিখেছি ময়মনসিংহ গীতিকা একটি সংকলন গ্রন্থ যাতে ময়মনসিংহ অঞ্চলের পালাগান লিপিবদ্ধ করা আছে। এ পালাগানগুলো প্রাচীনকাল থেকে ময়মনসিংহ অঞ্চলের মানুষের মুখে মুখে প্রচারিত হয়ে আসছিল, যা পরবর্তীতে গ্রন্থকারে সংরক্ষিত হয়।
এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, পাঁচ নম্বরে আমরা লিখেছিলাম যে ময়মনসিংহ গীতিকা কোন ধরনের সম্পদ, এ জাতীয় আরেকটি সম্পদের নাম লিখো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা উত্তরে লিখেছিলাম ময়মনসিংহ গীতিকা হলো একটি সংকলন গ্রন্থ যা একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ। এ জাতীয় আরও একটি সম্পদ হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার রচিত ঠাকুমার ঝুলি। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, ছ নম্বরে আমরা লিখেছিলাম ময়মনসিংহ গীতিকা বুদ্ধিভিত্তিক সম্পত্তি প্রথমে কে সংগ্রহ করা শুরু করেন? উত্তরে আমরা লিখেছি ময়মনসিংহ গীতিকা বুদ্ধিভিত্তিক সম্পদ সর্বপ্রথম চন্দ্রকুমার সাহা সংগ্রহ করা শুরু করেন। প্রিয় শিক্ষার্থীরা, সাত নম্বর প্রশ্নে রয়েছে ময়মনসিংহ গীতিকার সব পালাগান একত্রিত করে কে সম্পাদনা ও গ্রন্থকারে প্রকাশ করেন? উত্তরে দেখো ময়মনসিংহ গীতিকার সব পালাগান একত্রিত করে সম্পাদনা করেন এবং গ্রন্থকারে প্রকাশ করেন ডক্টর দীনেশ চন্দ্র সেন। এরপরে দেখো প্রিয় শিক্ষার্থীরা, আট নম্বরে রয়েছে বুদ্ধিভিত্তিক সম্পদের একটি উদাহরণ দাও। উত্তরে আমরা লিখেছি আফজাল হোসেনের হাসি দই নামে তৈরির কারখানা আছে, যেখানে দই তৈরির কৌশল বা ফর্মুলা একটি বুদ্ধিভিত্তিক সম্পদ। এরপরে দেখো প্যাটেন্ট কি? উত্তর, প্যাটেন্ট হলো উদ্ভাবকের একচেটিয়া অধিকার। এক্ষেত্রে কোনো জিনিস ব্যবহার পূর্বে তার উদ্ভাবকের অনুমতি নিতে হবে এবং প্রয়োজনে তাকে অর্থ প্রদান করতে হবে। দশ নম্বরে দেখো ট্রেডমার্ক কি? উত্তরে দেখো ট্রেডমার্ক হলো কোনো স্বতন্ত্র প্রতীক বা লোগো বা নাম বা স্লোগান যেটি দিয়ে একটি বুদ্ধিবৃত্তিক সম্পদ থেকে পার্থক্য করা যায়। ট্রেডমার্ক করার ফলে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান চাইলে অন্য কারো সম্পদ নকল করতে পারে না। তো প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।